tiktok অ্যাকাউন্টের ফলোয়ার বাড়ানো 6টি গুরুত্বপূর্ণ টিপস। আপনি রাত দিন পরিশ্রম করে ভিডিও আপলোড করে যাচ্ছেন, তবুও আপনার tiktok ভিডিওতে ফলোয়ার বাড়ছে না, এমনকি ফর ইউতে যাচ্ছে না। এমন সমস্যা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। 6টি টিপস আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার tiktok অ্যাকাউন্টে রাতারাতি ফলোয়ার বেড়ে যাবে। কি সেই 6টি টিপস, চলুন জেনে নেওয়া যাক। প্রথম আপনারা যে কাজটি করবেন, tiktok অ্যাকাউন্টে যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে তাহলে সেটি অবশ্যই বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। তো এটি কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
tiktok অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। তারপর অ্যাকাউন্ট সেটিং, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন switch to personal account. Just আমার কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট ছিল, আমি কিন্তু অলরেডি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেছি, এই কারণে আমার কিন্তু এখানে switch to personal account দেখাচ্ছে। আপনাদের জাস্ট এখান থেকে আপনারা বিজনেস অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে। আমি যদি এখন সুইচ করে দেই তাহলে আপনার কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে আমার কনভার্ট করে দিবে। আমি কিন্তু এখানে অলরেডি এই যে দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাকাউন্টে কিন্তু আমি অলরেডি কিন্তু কনভার্ট করে নিছি। তো আপনারা যদি আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টে থাকে অবশ্যই এটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন।
দ্বিতীয় অপশনটি হলো ট্রেন্ডিং ভিডিও অথবা গানের সাথে লিপসিং করা। অর্থাৎ আপনি সবসময় চেষ্টা করবেন আপনি ট্রেন্ডিং ভিডিও দেখে ভিডিওটি তৈরি করা। তো আপনি ট্রেন্ডিং ভিডিওগুলো কোথায় পাবেন সেটা দেখতে থাকুন।
ট্রেন্ডিং ভিডিও কোথায় পাবেন এটার জন্য আবারও চলে যাবেন আপনার tiktok অ্যাকাউন্টে। তারপর আপনার থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন tiktok স্টুডিও, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্সপিরেশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং, অর্থাৎ ট্রেন্ডিং ভিডিওগুলো আপনার জন্য কি কি আছে সেই ট্রেন্ডিং ভিডিও কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এই ট্রেন্ডিং ভিডিওগুলো ফলো করবেন এবং এই ট্রেন্ডিং ভিডিও দেখে দেখে আপনারা সেই অনুযায়ী ভিডিও তৈরি করবেন।
তৃতীয় অপশনটি হলো এবং শিডিউল মেনটেন করা। আমরা যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা একদিনে 4টা 5টা ভিডিও আপলোড করে আর এক সপ্তাহ আমরা কোনো ভিডিও আপলোড করি না। এতে কিন্তু আপনার ভিডিও ফরইতে যায় না এবং ফলোয়ারও বাড়ে না। এই ভুলটি কিন্তু কখনোই করা যাবে না। অবশ্যই শিডিউল মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি চাইলে প্রতিদিন একটা করে অথবা দুইটা করে ভিডিও আপলোড করতে পারবেন, কিন্তু আপনি কন্টিনিউ আপনার ভিডিওগুলো আপলোড করতে হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম অডিয়েন্স কিন্তু সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত অনলাইনে থাকে। তো আপনাকে অবশ্যই শিডিউল মেনটেন করে সন্ধ্যা 7টা থেকে রাত 11টার মধ্যে ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার ভিডিওটি ভিউ বেড়ে যাবে এবং ফলোয়ারও বেড়ে যাবে। থাম্বনেল সেট করা, ভিডিও ভাইরাল করা অথবা আপনার tiktok অ্যাকাউন্টের ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে কিন্তু থাম্বনেল সেট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার যখন একটি কোয়ালিটিফুল থাম্বনেল আপনি সেট করবেন, তখন কিন্তু আপনার ভিডিওটি দেখে, থাম্বনেল দেখে কিন্তু অনেকেই ইন্টারেস্টেড হয়ে আপনার ভিডিও কিন্তু প্লে করবে এবং আপনার tiktok অ্যাকাউন্টে কিন্তু এভাবে ফলোয়ার বেড়ে যাবে। তাই অবশ্যই আপনারা নজর রাখবেন থাম্বনেলটি কোয়ালিটিফুল করার জন্য। ভিডিও আপলোড করার সময় অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করছেন সেই রিলেটেড কিন্তু হ্যাশট্যাগটি ব্যবহার করবেন। আমরা কিন্তু অযথা ভিডিওর যে কোয়ালিটি সে কোয়ালিটির কিন্তু আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি না, আমরা কিন্তু অন্য অন্য হ্যাশট্যাগ ব্যবহার করি। এর ফলে কিন্তু আপনার ভিডিওটি ফরিতে যায় না অথবা ভিউ হয় না, এর ফলে কিন্তু আপনার টিকটকের ফলোয়ারও বাড়ে না। তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করার জন্য। 6 নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এই 5টি অপশন অ্যাপ্লাই করার পরেও যদি আপনার ভিডিওতে দেখছেন ফলোয়ার এবং ভিউ বাড়ছে না, তাহলে অবশ্যই আপনি ভিডিও আপলোড করার আগে এই অপশনটি অবশ্যই চেক করে নেবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কোনো tiktok ভাইলেশন আছে কিনা এটা আপনি অবশ্যই চেক করে নেবেন। অনেক সময় কিন্তু ভিডিওতে যদি আপনার কোনো ভিডিওতে টিকটকের কমিউনিটি গাইডলাইন অর্থাৎ ভাইলেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি ফরিতে যাবে না এবং আপনার tiktok অ্যাকাউন্টে কিন্তু ডে বাই ডে আপনার ডাউনের মধ্যে চলে যাবে। তো অবশ্যই ভিডিও আপলোড করার আগে আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার অ্যাকাউন্টে কোনো ভিডিওতে কমিউনিটি গাইডলাইন অর্থাৎ ভাইলেশন আছে কিনা।
tiktok অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে 3 ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে tiktok স্টুডিও, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এবার আপনার tiktok অ্যাকাউন্টে যতগুলো ভিডিও আছে সেগুলো কিন্তু এখানে চেকিং হবে, অর্থাৎ এখান থেকে যদি কোনো কমিউনিটি গাইডলাইন, কোনো ভাইলেশন কোনো ভিডিও থাকে তাহলে অবশ্যই এখান থেকে ডিলিট করতে হবে, তা না হলে কিন্তু আপনার চ্যানেলটি ডে বাই ডে কিন্তু ডাউন হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই ভিডিও আপলোড করার আগে এখানে চেক করে নেবেন তো আপনার ভিডিও সবগুলো ঠিক আছে কিনা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন account is good standing, just এটা আপনাদের আছে কিনা অবশ্যই চেক করে নেবেন।
তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।